কি খাবি আয়, তোর খাবার এনে। এই ছুটে চলে এলো দেখো আমার সোনা মানাটা খাবে। এটা খাবে তো তুমি? তুমি খাবে তো বাবু? তোমার খাবার তো এটা, তুমি খাবে? আর দেখ মাওটা খাচ্ছে, দেখ মাও, আর এক মাও, এই দেখ মাও, মাও দেখছিস হাঁ করে আছে, কেমন খাবে বলে? তুমি খাবে তো? দেবো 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 তো, দেবো তো। সোনা বাবাটা কাটি, চলো কেটে দেবো, কেটে দেবো, দেবো তো, দেবো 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 গো, দেবো। গন্ধ বেরোচ্ছে, মাছের গন্ধ বেরোচ্ছে, ও বাবারে বাবারে, দেবো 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 দেবো। হ্যাঁ গো, হ্যাঁ গো, দেবো তো। তুমি খাবে তো? দাঁড়াও না, দেবো তো, দেবো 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 দেবো। গন্ধ পেয়ে গেছে। ওই বাবা রে, দাঁড়া, দেবো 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 দেবো। কাটতে দে আমাকে, কেটে প্যাকেট থেকে বার করতে দে। হ্যাঁ কি গন্ধ বেরোচ্ছে মানে এটা। তুমি খাবে? কে খাবে? কে খাবে? কে খাবে? হ্যাঁ বাবা বাবা বাবা, অমন করে খেতে হবে? দূরে হয়ে গেছে, দূরে হয়ে গেছে। আচ্ছা আমি পাতে দেবো, চলো। বাবা বাবা বাবা, কেমন করে খাচ্ছে দেখো একবার, নাগাল পাচ্ছে না, একটু দূরে দেওয়া হয়ে গেছে না মানে। হ্যাঁ না হ্যাঁ না, ইরি ইরি ইরি, কেমন টানছে দেখো। আচ্ছা তোকে দূরেই দিতে হবে, দাঁড়া। খেয়ে নিলি? কে খাবে? কে খাবে? কে খাবে? কে খাবে? ইরি ইরি ইরি, খেয়ে নিছো? কত খাবে, কত খাবে, কত খাবে বাবা? ওরম করে শব্দ করে খেতে হয়, ওরম করে শব্দ করে খেতে হয়। এই বাবারে, দারুণ খেতে বলো, কি সুন্দর খেতে বলো। আর নেই, একদিনে কি প্যাকেটটা সব শেষ করে দিবি? পরে আবার দিতে হবে তো। খেতে খুব ভালো বলো, কি সুন্দর খেতে তো, মাছ মাছ। আরে বিড়ালটা হাঁ করে আছে, এখন খাচ্ছিল, ওকে একটা দিতে হবে। দেখ, জি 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 জি, হ্যাঁ শুকে দেখ, গন্ধ শুকে দেখ, মাছের গন্ধ পাচ্ছিস দেখ, দেখ কিসের গন্ধ পাচ্ছিস? মাছের? এই এই এই, দিল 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 দিল। ইয়ে বাবা, চুরি করে খাচ্ছে দেখো, পায়ে করে ঠেলে ফেলে দিল, চুরি করে খাচ্ছে দেখো। পরে দেবো মানে, হ্যাঁ আবার পরে খাবে। তুমি এগুলো খেতে ভালোবাসো, ওই জন্য তোমার জন্য আনা হলো।
আবার পরে বাবু, পায়ে করে টানে না, দেখছো বদমাইশ কেমন, পায়ে করে টানছে, জানছে পায়ে করে টানলেই পড়বে। যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো।